ষড়যন্ত্র আছে, ষড়যন্ত্র থাকবেই বাংলাদেশের বিরুদ্ধে। আর বিএনপি তো ষড়যন্ত্রের মধ্যে দিয়ে বিএনপি কলম উঠে আসছে। আপনারা দেখেছেন, লক্ষ্য করেছে 2001 সালে যখন বিএনপি মানে কি বলে আপনি একাধিক আমাদের ই করে যখন সরকার গঠন করলো, এরপর থেকে ষড়যন্ত্র চলতেছিল এবং সেই ষড়যন্ত্রের অংশীদার কারা ছিলেন? আমাদের দেশীয় এবং আমাদের পার্শ্ববর্তী দেশের ষড়যন্ত্রই কলম বিএনপি ১/১১ তখন সৃষ্টি করেছিল। ১/১১ করে কী করলেন? আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা দোষে তাকে গ্রেপ্তার করা হলো। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে তার উপর ফিজিক্যালি আঘাত করলেন। তারেক রহমান বুঝতে হবে এদেশের একজন ফ্রিডম মুক্তিযুদ্ধের ঘোষক, রণাঙ্গনের যোদ্ধা, তার সন্তান বেগম খালেদা জিয়া, জিয়া রহমানের সন্তান, তার উপরে যে অকথ্য নির্যাতন হয়েছে সে নির্যাতনের ফলে এবং সে আমাদেরই সেই সময় বিরোধী দল ছিল যে যারা ছিলেন আওয়ামী লীগ, তারা বলেছিল আমাদেরই আন্দোলনের ফসল এই আজকে এই 1/11-এর সরকার। যাই হোক, সেটা তারপরে একটা নির্বাচন হলো, এটা অনেক লম্বা কাহিনী, আপনারা নিশ্চয় অবগত হয়েছেন সেই নির্বাচনে কি হয়েছিল। এর পরবর্তী পরে যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলি সব লোক দেখানো এবং তার সব কিছু আপনাদের কাছে বের হচ্ছে। এই যে হত্যা গুম আজকে যে অবস্থা সৃষ্টি করেছে তার এবং তারই ধারাবাহিকতায় আজকে পার্বত্য অঞ্চলে যে জিনিসটা আপনি শুরু করে দিয়েছে, মানে পাহাড়ি এবং বাংলাদেশি লোকদের সাথে যে একটা ভেজাল, এবং সেটা কারা করছে? আমাদের পার্শ্ববর্তী দেশে যে যারা আছে তারাই এই জিনিসগুলি উস্কাই দিয়েছে, তারাই করছে। আরেকটি কথা যেটা, যে আপনি যেটা বললেন আপনারা যে মাজার এবং সামনে একটা ধর্মীয় হিন্দুদের একটা বড় অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান যে দুর্গাপূজা, এবং আপনারা লক্ষ্য করেছেন যে ওই তৎকালীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কী বলেছিল যে আওয়ামী লীগ যদি ক্ষমতা থেকে চ্যুত হয়, ক্ষমতার ৫ লক্ষ লোক মারা যাবে, ৫টি লোকও কোনো ক্ষতি হয় মারা যায়নি। এটা নিশ্চয়ই আপনারা সেটা দেখেছেন। এবং বিশেষ করে আমি আমার এই এলাকা থেকে আমি প্রাউড ফিল করতে পারি এবং গর্ববোধ করতে পারি, এই এলাকায় আমাদের সমস্ত নেতাকর্মীরা মিলে এবং সমস্ত শুধু আমরা না, বিএনপি না, জামাতের সাথে জামাত শিবির ছিল, জামাতের লোকরা ছিল, আমাদের অন্য অন্য ধর্মীয় লোকরা ছিল, যারা যারা আছে সবাই মিলে আমরা সম্মিলিতভাবে সেটাকে আমরা মোকাবেলা করেছি। এবং আমরা মন্দিরে, শ্রীনগরে যে কটা মন্দির ছিল সব মন্দিরে আমরা গিয়েছি, মন্দিরে কথা বলেছি। যে আমাদের হিন্দু ধর্মের যে আমাদের অ্যাডভোকেট নীলকমল আছে আপনাদের পাশেই, সেও যে আপনাদেরকে বলবে যে কী অবস্থা ছিল। আমরা সেটা একটা ভালো অবস্থায় রেখেছি, একটি লোকেরও কারো ক্ষতি হয় না, কোনো বাড়ি ভাঙচুর করে নাই, কারো উপরে কোনো নির্যাতন হয় নাই, অত্যাচার জুলুম হয় নাই, সুন্দরভাবে আমরা এটা ট্যাকেল করেছি। তারপরে সামনে এবং সেটা দেখেছেন একটা কী বলে ইলেকট্রিক মিডিয়া বাংলা ভিশনে, যে এরাই সব কিছু করে, এরা সব চিৎকার পারতেছে, এই আমাদের বাড়ি ভেঙে হলো। তারপরে দেখে সাক্ষাৎ গেছে যে আমাদের এখানে কিচ্ছু হয়নি এবং আমি কোনো জায়গায় কিছু হয় নাই। এটি একটি ষড়যন্ত্র, হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, এই জিনিসটা করে তারা একটা ঘোলা পানিতে মাছ শিকার পরিকল্পনা করছে। ঠিক তেমনিভাবে কারণ এই যে ছাত্র জনতা, বৈষম্য ছাত্র জনতা মিলে যে আন্দোলন সংগ্রাম করে আওয়ামী লীগের মতো একটা দলকে বাংলাদেশের মাঠ থেকে তারা বিতাড়িত করেছে এবং শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। সোজা কথা, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, তার সমস্ত চেলা চপড়ে সব পালিয়ে, আওয়ামী লীগের কোনোই নাই। আজকে কেন করেছে এই সমস্ত কিছু অত্যাচার, জুলুম, নির্যাতন। আপনারা তো আমাদের এই এলাকারই সাংবাদিক বা এই এলাকারই সন্তান, কী না হয়েছে এখানে এমন করে নির্যাতন, আমাদের কোনো নেতা কর্মীরা বাড়ি থাকতে পারে নাই। একটা 74-75 বয়সের লোক বাড়িতে এসে নামছে হার্টের রোগ, তার উপরে যে নির্যাতন, তাকে গ্রেপ্তার করা হয়েছে। এভাবে আমাদের অসংখ্য ইলিয়াস আলী ভাই, হিরু ভাই, চৌধুরী আলম সহ আমাদের প্রায় এই পর্যন্ত 700-800 লোক গুম করেছে। এবং এই বৈষম্য ছাত্র আন্দোলন সংগ্রাম এক মাসে আমাদের 500-র মতো নেতাকর্মীরা নিহত হয়েছে, শুধু আহত না। আর আহত যারা হয়েছে তাদেরকে চোখ নাই, পঙ্গু হাসপাতালে যান, পঙ্গু হাসপাতালে পা নাই, তাদের বিছানায় কাতরাচ্ছে, তাদের হাত নাই। আমরা সেটিকে গতকাল এসব নিয়ে আমরা মিটিং করেছি। আমরা এদেরকে পুনর্বাসন করার জন্য।